নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি লালাবাগান সার্বজনীন দুর্গোৎসবে। চলুন আপনাদেরকে মণ্ডপের ভিতরে নিয়ে যাই। আমরা মণ্ডপের এন্ট্রি গেট দেখতে পাচ্ছি। লালাবাগানে পাশাপাশি তিনটি পুজো হয়, তার মধ্যে এটি একটি অন্যতম পুজো। আমরা প্যান্ডেলের বাইরের দিকের অংশে ডিজাইন দেখতে পাচ্ছি। মা দুর্গার প্রতিকৃতি বানানো হয়েছে গেটের মধ্যে। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি মণ্ডপের ভিতরের অংশে। মণ্ডপের ভিতরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বিভিন্ন প্রতিকৃতি রয়েছে, বাঁশ এবং মাটির বহুত কাজ রয়েছে। আমরা মণ্ডপের অন্দরসজ্জা দেখছি। সামনে বাঁ দিকে মাতৃ প্রতিমা রয়েছে। আমরা এখন ডান দিক দিয়ে যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই, মাতৃ প্রতিমাটা ভালো করে দর্শন করাই। এখানে আমরা কাজগুলি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে, বিভিন্ন সোশ্যাল মেসেজ দেওয়া রয়েছে, চাইলে পজ করে পড়তে পারেন। আমরা মাতৃ প্রতিমার একদম সামনে পৌঁছে গেছি। চলুন মাতৃ প্রতিমাটি আমরা ভালো করে দেখে নিই। মাতৃ প্রতিমাটি সম্পূর্ণ মাটির তৈরি, মাটির উপরে রং করা হয়েছে। একটি অনবদ্য লুক এসছে মাতৃ প্রতিমার। সামনে রয়েছে একটি ছোট্ট মাতৃ প্রতিমা, ডান দিকে রয়েছে সমস্ত পুজোর উপকরণ, এখানেতে পুজো হয়েছে। মাতৃ প্রতিমাটি দেখুন এবং কমেন্ট করে জানান মাতৃ প্রতিমাটি আপনাদের কেমন লাগছে। একটি নতুন রূপ দেখতে পাচ্ছি মায়ের। মায়ের কোলে দেবাদিদেব মহাদেব রয়েছেন। মায়ের সন্তান সন্ততিদের দেখতে পাচ্ছি। আপনার আমার মতো সাধারণ ড্রেসেতে। মাতৃ প্রতিমাটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে খুব মোটিভেট করে। চলুন আমরা আস্তে আস্তে মণ্ডপের বাকি অংশগুলো একবার দেখে নিই।
চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলে আমরা উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং কিছু কলকাতার পুজো কাভার করেছি। পুজোগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে ডান দিকের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে সামনে পড়বে লালাবাগান নবাঙ্কুরের পুজো, যেখানে গাছ দিয়ে প্যান্ডেল হয়েছে। ধন্যবাদ।